আপনার নামে একটা মামলা হয়েছে, এখন আপনি জানতে চাচ্ছেন সেই মামলার বর্তমান অবস্থা কি, অথবা আপনি আপনার নামে যে মামলা রয়েছে সেটাকে অনুসন্ধান করতে চাচ্ছেন, খুঁজে বের করতে চাচ্ছেন। এছাড়াও আপনি জানতে চাচ্ছেন কোন আদালতে কোন মামলা হবে এবং আপনার মামলার পরবর্তী তারিখ কি এবং আপনার মামলার কি ফয়সালা হয়েছে, এই সকল বিষয়ের স্ট্যাটাস যদি আপনি জানতে চান, এখন থেকে ঘরে বসে মোবাইল ফোনেই কিন্তু আপনি জানতে পারবেন। কিভাবে আপনারা এই কাজটা করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, এর জন্য আপনারা যেটা করবেন, আপনার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনি এইখানে ইউআরএল বারে আপনি সার্চ করবেন ই কার্যতালিকা লিখে। আপনাদের সুবিধার জন্য আমি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সরাসরি লিঙ্কে ক্লিক করেও প্রবেশ করতে পারেন। ই কার্যতালিকা লিখে সার্চ করলে দেখতে পারবেন এখানে case list judiciary dot gov dot B D নামের একটা ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। এই ওয়েবসাইটটিতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে ল্যান্ডিং পেজটা এরকমভাবে চলে আসবে। এবার দেখুন এখানে মামলা অনুসন্ধান করুন নামের একটা অপশন রয়েছে এবং আদালত অনুসন্ধান করুন নামের একটা অপশন রয়েছে। আপনার নামে যদি কোনো মামলা থাকে, সেই মামলাটি যদি খুঁজে পেতে চান তাহলে এখান থেকে মামলা অনুসন্ধান করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনি যেটা করবেন, শুরুতেই এইখানে আপনার বিভাগ সিলেক্ট করে দিবেন, তারপর এখান থেকে আপনার জেলা সিলেক্ট করে দিবেন। জেলা সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন আদালতের ধরন, এখান থেকে আমি সিলেক্ট করলাম ট্রাইব্যুনাল সমূহ। যেহেতু আমি ট্রাইব্যুনালের মামলা সার্চ করবো তাই এখান থেকে ট্রাইব্যুনাল সমূহ সিলেক্ট করলাম। আপনার এখানে যেটা প্রয়োজন, যেমন জেলা জজ আদালত রয়েছে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত রয়েছে, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি সিলেক্ট করবেন। এরপর এখান থেকে আদালত নির্বাচন করবেন। তো আমি এখান থেকে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের মামলা সার্চ করবো, তাই এটা এখান থেকে সিলেক্ট করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে মামলার নাম্বার দিন। এখানে আপনার নামে যে মামলা হয়েছে সেই মামলার নাম্বারটা কিন্তু আপনার কাছে অবশ্যই থাকার কথা। আপনি যেটা করবেন সেই মামলার নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আপনি যখন মামলার নাম্বারটা দিবেন, মামলার নাম্বার দেওয়ার পর অবলিক দিয়ে আপনি যেই সালের মামলা সেই সালটা দিয়ে দিবেন। যেমন দেখুন আমার এখানে মামলার নাম্বার এবং অবলিক দেওয়ার পর আমি এখানে দুই হাজার চব্বিশ দিয়েছি, যেহেতু দুই হাজার চব্বিশ সালের মামলা। এবার জাস্ট এখান থেকে আপনি অনুসন্ধান লেখাতে ক্লিক করবেন। অনুসন্ধান করলে আপনি দেখতে পারবেন এইখানে আপনার মামলার তথ্য চলে আসছে। এখানে দেখতে পারবেন মামলার নাম্বার এবং এখানে দেখতে পারবেন পক্ষগণ, তার মানে বাদী বনাম বিবাদীর নামও এখানে লেখা থাকবে এবং এখানে দেখতে পারবেন যে কোন থানার মামলা সেটাও কিন্তু এখানে লেখা চলে আসবে। এবং আপনি চাইলে এটার বিস্তারিত দেখতে পারবেন। যেমন দেখুন লেখা রয়েছে, দেখুন লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন মামলার বর্তমান অবস্থা কি রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে মামলার অবস্থা চলমান রয়েছে। এখানে কার্যক্রমের দিকে খেয়াল করলে আপনি দেখতে পারবেন এখানে কার্যক্রম, নতুন মামলা এবং এখানে দেখতে পাচ্ছেন বাইশ দুই দুই হাজার চব্বিশে এটার আপডেট ছিল, প্রতিবেদন গ্রহণ বিষয়ক শুনানি এবং সংক্ষিপ্ত আদেশও কিন্তু এখানে লেখা রয়েছে। তো এখানে কিন্তু আপনার মামলার বিস্তারিত ডিটেলস কিন্তু আপনি এভাবে দেখতে পারবেন। এছাড়াও আপনি চাইলে এখান থেকে আদালত অনুসন্ধান করুন এই লেখাটিতে ক্লিক করে কোন আদালতে কোন মামলা চলবে সেটাও কিন্তু দেখে নিতে পারবেন এবং আপনার মামলা আগামী দিন আছে কিনা, কোন কোর্টে আছে, সেটার পরবর্তী ডেট কি, এগুলোও কিন্তু আপনি জানতে পারবেন। এবার মনে করুন গত মাসে আপনার একটা মামলার ডেট ছিল, কোন কোর্টে ছিল সেটা আপনি জানেন। এবার আপনি যেটা করবেন, শুরুতেই এখান থেকে বিভাগ সিলেক্ট করবেন।
বিভাগ সিলেক্ট করার পর এখান থেকে আপনি আপনার জেলা সিলেক্ট করবেন। এবার এখান থেকে আদালতের ধরন সিলেক্ট করবেন এবং এইখানে দেখতে পারবেন আদালতের নাম চলে আসবে। এবার এখান থেকে আপনি যে কোনো আদালত বা যে আদালতে আপনার মামলা রয়েছে সেই আদালতটা সিলেক্ট করবেন। এবার আপনি এখান থেকে তারিখ সিলেক্ট করবেন যে কয় তারিখের তথ্য আপনি দেখবেন। সাপোজ আমি এক তারিখের তথ্য দেখব, এটা দিয়ে আমি অনুসন্ধানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এক তারিখে যুগ্ম জেলা ও দায়রা জজ প্রথম আদালত ভোলার দৈনিক তালিকা কার্যক্রম এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে মামলার নাম্বার চলে আসছে এবং কার্যক্রম চলে আসছে এবং এইখানে দেখতে পাচ্ছেন পরবর্তী তারিখ ও সংক্ষিপ্ত আদেশ। তো যখনই মামলার পরবর্তী তারিখ পড়বে সেটা কিন্তু এখানে আপডেট হয়ে যাবে এবং আপনি সেটা কিন্তু অনলাইনের মাধ্যমেই দেখে নিতে পারবেন। এভাবে আপনি চাইলে এখান থেকে আদালত অনুসন্ধান করুন ক্লিক করে কিন্তু এটাও জানতে পারবেন যে আপনার মামলার পরবর্তী ডেট কবে অথবা আগামীকালকে কোন কোর্টে কোন মামলা রয়েছে, সেগুলোর তথ্য কিন্তু আপনি এখান থেকে জেনে নিতে পারবেন খুব সহজেই। মূলত এই ওয়েবসাইটটি তৈরি করা হয়েছে বাংলাদেশের যতগুলো মামলা রয়েছে সেই মামলাগুলোর তথ্য এখান থেকে জানার জন্য। এটা আপনাদের ভিতরে অনেকেই জানেন না, তো যারা জানেন না তারা এই ওয়েবসাইটটি ব্যবহার করতে পারেন। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now. Take care. Bye bye.